কেনই বা থাকবো? এদেশে আমার কে আছে বলুন? এদেশে তো আমার কেউ নেই। জন্মের সময় একা এসেছি, আর মৃত্যুর সময়ও একা চলে যাব। তাহলে কিসের পরিবার, কিসের সন্তান, কিসের বন্ধু বান্ধব, কাদের জন্য আমি থাকবো? ওরে আমি এদেশে আমি ওরে থাকবো না রে।
ওরে আমি দেশে আর থাকবো না রে।
ওরে এদেশে আমার আর বান্ধব নেই রে। ওরে এদেশে আমি আর থাকবো না রে।
ওরে আমার এদেশে আর বান্ধব নেই রে। আমি এদেশে আর থাকবো না রে।
একবার নিমাই মনে মনে ভাবে, এদেশে আমার কেউ নেই, এদেশে থেকে কি হবে? যখন সন্ন্যাস যাত্রার কথা চিন্তা করে তখন ভাবে, আমি যদি না যাই পাপাচ্ছন্ন কলির যে পাপে ত্রাহিমাং ত্রাহিমাং রবে যাচ্ছে। আমি নিমাই যদি তাদের উদ্ধার না করি তারা কখনোই উদ্ধার হতে পারবে না। আমার কর্ম তো মায়ায় আবদ্ধ হওয়া নয়। আমি কেন এসেছি? আমি এসেছি পাপাচ্ছন্ন কলির জীবকে উদ্ধার করতে। আবার মনে পড়ে যায় গর্ভধারিণী মায়ের কথা। মা, আমি চলে গেলে আমার মাকে নিয়ে থাকবে। ছাড়তে পারি সমগ্র নদীবাসীকে, ছাড়তে পারি আমার প্রাণের ভাই নিতাইকে, ছাড়তে পারি আমার ঘরের বধূ আদরের সোহাগিনী বিষ্ণুপ্রিয়াকে, কিন্তু যে আমাকে 10 মাস 10 দিন তার গর্ভে ধারণ করেছে, এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, বুকে রক্ত নিগড়িয়ে খাওয়ায় ছোট মানুষ তিল তিল করে বড় করেছে। একমাত্র নিমাই। আমার মা স্বামীকে হারিয়েছে, বড় সন্তান ছিল বিশ্বরূপ, তাকে হারিয়েছে, সব হারিয়ে একা পেয়েছে নিমাই। এই নিমাইকে নিয়ে নদী আর ঘাটে পথে ঘুরে বেড়ায়। সেই যদি জানতে পারে তার একমাত্র পোষা পাখি কলিজার টুকরো অঞ্চলের নিধি, সেই নিমাই সেও আর তার কোলে থাকবে না, চিরজন্মের মতো সন্ন্যাসে চলে যাবে। পারবেন আপনারা? কেউ পারবেন? আপনার একমাত্র সন্তান তিল তিল করে বড় করেছেন, যদি শুনতে পান সে সন্তান আর বাঁচবে না, সেই সন্তান আপনাকে ছেড়ে চিরজন্মের মতো চলে যাবে, আপনি সইতে পারবেন? কখনোই সইতে পারবেন না। তাহলে আমার মা সর্বস্ব হারিয়ে এই নিমাইকে নিয়ে বেঁচে আছে। এখন আমি যদি যে বলি, মা, ও মা, আমাকে একবার হাসি মুখে বিদায় দাও, আমি চলে যাব, আমার মা কেমন করে সইবে? আমার মা তো তখনই প্রাণ ত্যাগ করবে। কেমন করে বলবো মা আমাকে বিদায় দাও? তাই তো বলেছি কেমন করে ছেড়ে যাব। ওরে ছাড়িব মা, ওরে মায়ের আমি, ও আমি কেমন করিয়া ওরে ওরে তাহের নাকি অংশের সম, ওরে প্রাণের বিষ্ণু প্রিয়া রে,
আর ছাড়িব মা
মায়ের আমি ওরে
কেমন কেমন করিয়া ওরে তাই হে লক্ষ্মী অংশ সময় আমার প্রাণের বিষ্ণু প্রিয়া রে।
আমি কেমন করে ছেড়ে যাব,
কেমন করে ছেড়ে যাব,
ওরে অভাগিনী, আমার মাকে ফেলে, ওরে কেমন করে আমি ছেড়ে যাব।
আমার ভাগিনী মাকে ফেলে আমি কেমন করে ছেড়ে যাব।
আমার মা তো প্রাণে বাঁচবে না রে,
প্রাণে বাঁচবে না রে।
ওরে নিমাই ছেড়ে ওরে চলে গেলে, আমার মা তো প্রাণে বাঁচবে না রে।
ওরে আমার নিমাই ছেড়ে চলে গেলে আমার মা তো প্রাণে বাঁচবে না রে।
মায়ের কথা চিন্তা করে নদীর কিনারায় বসে নয়ন জলে ভেসে যায়। আবার মনে পড়ে যায়, আমি যদি কাঁদি আমি তো যেতে পারবো না, পাপাচ্ছন্ন কলিজীব উদ্ধার হতে পারবে না। এই দুই চিন্তার বোঝা মাথায় করি নদীর কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নয়ন জলে ভেসে যায়। তিল পরিমাণে না দেখলে বাঁচে না, তার প্রাণে ভাই নিতাই ছুটে এসেছে নদীর কিনারায়, ডেকে ডেকে বলেছে নিমাইকে,
নিমাই, ওরে ভাই নিমাই, অনেকক্ষণ হলো তোকে আমি দেখি না, একটিবার খুলে বল, এই নদীর কূলে দাঁড়িয়ে তুই কি করছিস নিমাই? একি একি ভাই নিমাই, তোর চোখে জল, একটিবার খুলে বল, কেন তুই নদীর কূলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনি ভাবে নয়ন জলে বক্ষ প্লাবিত করছিস? তুই কি জানিস না রে ভাই, আমি এই জগতে সব কিছু সইতে পারি, শুধু সইতে পারি না তোর চোখের এক বিন্দু জল একটিবার খুলে বল নিমাই, তোর কি হয়েছে, কেন তুই কাঁদছিস নিমাই? একটিবার খুলে বল ভাই, এই নদিয়ার বুকে তোর কি কোনো অভাব হয়েছে ভাই? তুই কি কোনো অভাবে পড়ে এমনি ভাবে কাঁদছিস, খুলে বল।
দাদা, ও দাদা, তুমি কি জানো মানুষ কখন কাঁদে? এই দেখছো কলির জীব সহজে কাঁদে না। কখন কাঁদে জানো? তাহলে একবারে জেনে নাও। অভাব না থাকলে দাদা ওরে কেউ কাঁদে না।
অভাব না থাকলে দাদা কেউ কাঁদে না।
ওরে অভাবে পড়লে সকলেই কাঁদে দাদা, ওরে কেউ অভাবে না থাকলে কেউ কাঁদে না। ওরে আমার বড় বড় অভাব হয়েছে রে। ওরে ওরে সে অভাব কি আমার, ওরে যাবে দূরে। ওরে আমার বড় অভাব হয়েছে রে।
ওরে রে আমার বড় বড় অভাব হয়েছে রে।
ও দাদা, জগতের জীব তো অভাব না পড়লে কাঁদে না। সবাই যদি অভাবে পড়ে কাঁদে, আমিও অভাবে পড়েছি।
নিমাই, একটিবারে খুলে বল ভাই, এই এই নদিয়ার বুকে তোর কিসের অভাব হয়েছে? আমি না তোর বড় ভাই, আমার কাছে খুলে বল। আমার এই প্রাণ দিয়ে হলেও আমি তোর অভাব দূর করে দিব নিমাই, একবার খুলে বল।
ও দাদা, আমি জানি একজন ছোট ভাইয়ের কাছে বড় ভাই থাকা ভাগ্যের ব্যাপার। ও দাদা, যার জীবনে একটা বড় ভাই আছে সে বড় ভাগ্যবান, যার ভাই নেই সে কার কাছে যাবে বলো? তুমি তো আমার বড় ভাই, আমি তো তোমাকেই বলবো। আমি জানি আমি অভাবে পড়লে তুমি অবশ্যই আমার অভাব দূর করতে চাইবে, কিন্তু দাদা আজ আমি যে অভাবে পড়েছি এই জগতের বুকে কেউ এই অভাব দূর করতে পারবে না দাদা।
নিমাই, নিমাই রে, এ তুই কি বলছিস ভাই? একটিবার খুলে বল তোর কিসের অভাব? ওরে তোর চোখের জল আমি যে সইতে পারি না রে ভাই, তুই অমন করে কাঁদিস না, আমার কাছে খুলে বল তোর কিসের অভাব হয়েছে নিমাই।
ও দাদা, আমি তোমাকে বলবো, আগে বলো তুমি সত্যই আমার অভাব দূর করে দিবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তোর সকল অভাব দূর করে দেব, আমার কাছে একবার খুলে বল না ভাই।
দাদা, আজ আমি কাঙাল সেজেছি দাদা।
নিমাই, ও নিমাই, তুই কাঙাল সেজেছিস, একবার খুলে বল তুই কি ধনের কাঙাল সেজেছিস ভাই?
কি ধনের জানো? তাহলে একবারে জেনে নাও। কৃষ্ণ ধন কাঙাল আমি, ওরে কৃষ্ণ কৃষ্ণ ধন
কাঙাল
ওরে ওরে সেই ধনী কি আমায় ওরা দিবে আনি। ওরে কৃষ্ণ কৃষ্ণ ধনী কাঙাল আমি।
ওরে সেই ধন কি আমায় দিবে গো আনি? ওরে কৃষ্ণ ধনের বড় কাঙাল আমি।
ও দাদা, দাদা তুমি না বলেছ আমি যত বড় অভাবে পড়ি না কেন তুমি অভাব দূর করে দিবে? ও দাদা জানো আমি ওই কৃষ্ণ ধনের কাঙাল সেজেছি, তুমি দাও আমাকে কৃষ্ণ ধন এনে দাও।
অনিমাই, কৃষ্ণ ধন যে এখানে মেলে না রে ভাই। কৃষ্ণ ধনে থাকে সেই মধুর বৃন্দাবনে, এখানে যে সে ধনে পাওয়া যায় না রে নিমাই। আর আমি তো জানি ভাই, ওই বৃন্দাবনে একবার যে যায় সে তো আর কোনোদিনই ফিরে আসে না রে নিমাই। আমি তোকে কেমন করে সেই কৃষ্ণ ধন এনে দেব খুলে বল ভাই।
দাদা আমি তো জানি, এজন্যই আমি বলেছিলাম তুমি আমার অভাব দূর করতে পারবে না। কৃষ্ণ ধন মধুর বৃন্দাবনে থাকে, যেখানে সেখানে মেলে না। আর মধুর বৃন্দাবনে যেই একবার যায় সে আর কোনোদিন ফিরে আসে না। তাহলে তুমি যদি কৃষ্ণ ধন আনতে যাও তুমি তার ফিরতে পারবে না, আর আমাকে এনেও দিতে পারবে না। ও দাদা আমি জানি, সেই জন্যই তো বলেছি তোমার আনতে হবে না। ও দাদা তুমি থাকো সংসারে, ওই কৃষ্ণ ধন যে আমার প্রয়োজন, ওই কৃষ্ণ ধনের জন্য আমি কি করব জানো?
কি করবি নিমাই?
যাব মধুর বৃন্দাবনে,
মধুর বৃন্দাবন।
ওরে প্রাণ কাঁদে আমার, আমার কৃষ্ণ বলে আমি যাব, যাব মধুর বৃন্দাবনে। ও দাদা আমি মধুর বৃন্দাবনে চলে যাব দাদা। আর তুমি না বললে বৃন্দাবনে যে একবার যায় আর ফিরে আসে না, আমি আর কোনোদিনও ফিরে আসবো না।
না, ওরে পাষাণ, তুই এমন কথা বলিস না, তোর মনে এই ছিল রে পাষাণ। ওরে তুই আমাকে ফাঁকি দিয়ে চলে যাবি নিমাই রে। ওরে এই জগতের মুখ থেকে বিদায় নেওয়া যত সহজ, বিদায় দেওয়া অত সহজ নয় রে ভাই। ওরে এই জগতের বুকে আমার মতো যে তার জোরের ভাইকে হারিয়েছে, ওরে সে ছাড়া তো ভাই হারানোর ব্যথা বোঝে না, জানে না। ওরে তুই চলে গেলে কে আমাকে দাদা দাদা বলে ডাকবে? আমি কাকে নিয়ে এই নদী আর ঘরে ঘরে হরিনাম বিতরণ করবো নিমাই? ওরে নিষ্ঠুর, নিষ্ঠুর, তুই বুঝবি কি করে? তোকে আমি বোঝাতে পারবো না, একটিবার শ্রবণ কর। ওরে ভাই ভাই বলে কাঁদে গো যারা, ওরে তারা চেনে কেবল ভাই। ওরে তোর মতো ভাই যেন আমি রে। ওরে জন্মে জন্মে পাই নিমাই রে, ভাই যে কি ধন আমি
আরে ভাই ভাই বলে ওরে কাঁদে গো যারা, ওরে তারা চিনে ভাই, ওরে তোমার মতো ভাই জানো আমি, ওরে জন্মে জন্মে পাই রে, ওরে ভাই যে কেমন ধন চিনলাম না।
ছেড়ে যায় একটা জোরে ভাই রে, জ্বালা বুকে আছে, ওরে তুই যদি ছেড়ে যাস রে ভাই, আমি ভাই বলিব কারে ভাই যে কি ধন আমি চিনলাম না।
ওরা যারা ছেড়ে যায়
ওরে জোরের ভাই তার, ওরে জ্বালা বুকে ওরে আছে, ওরে তুমি যদি ওরে ছেড়ে দাও রে ভাই, আমি ভাই বলিব কারে? ওরে ভাই কি ধন, ওরে আমি চিনিলাম না। ওরে বিদেশে বিপাকে পড়ে লোকে, ওরে ডাইনে বামে যায়, ওরে জোরের ভাই থাকিলে পাশে উতার, ওদিকে বলো হায় রে ভাই যে কি ধন আমি চিনলাম না।
আরে বিদেশে ওরা বিপাকে পড়ে লোকে ডাইনে বামে যায়। ওরে একটা তোরের ভাই পাশে থাকিলে ও তার অধিক বলো হয় রে। ওরে ভাই যে কেমন দল বিদেশে
বিপাকে পড়ে লোকে, ওরে ডাইনে বামে যায়, একটা জোরের ভাই থাকিলে রে পাশে।